কাছ থেকে নিয়ে আসেন।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে শুভেচ্ছা। আমরা চলে আসছি রায়বাজারে একটা ভিডিও নিয়ে, একটা ফ্ল্যাট দেখাবো আপনাদেরকে। এই যে লিফট, এটা টুইন বিল্ডিং, লিফট এখানে দুইটা, চারতলায় লিফটের এক হাজার পঁয়ত্রিশ স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট আপনাদেরকে দেখাবো। খুবই দারুণ পরিবেশ, রায়বাজার বেরিবাঁধের ঠিক সাথেই। এটা সাদেক খান পেট্রোল পাম্প, আপনারা যারা চিনেন তারা তো জানেনই। এই এইটা একটা সিঁড়ি, এইটা একটা সিঁড়ি মিলিয়ে এখানে এই যে ফ্ল্যাটটার ভিতরে প্রবেশ করব। এটা নিউ ফ্ল্যাট, এখন পর্যন্ত ইউজড হয়নি, এটা বিক্রি হবে। এটা ড্রয়িং ডাইনিং স্পেস, আবারও দেখাচ্ছি। ড্রয়িং ড্রয়িং রুম এটা, এটা কমন বাথ। আপনারা দেখছেন জোড়া প্রপার্টি, এখানে এক হাজার পঁয়ত্রিশ স্কোয়ার ফিটের। যারা এই কমের ভিতরে বাজেটে বাজেটও কম, ছোট ফ্ল্যাট চাচ্ছিলেন তাদের জন্য এটা। এটা একটা বাথ, এটা একটা, এটা এই কোম্পানির মালামাল রাখা। এটা একটা বেডরুম, এটা এক সামান্য একটু এটা ডাইনিং স্পেস। এই যে ডাইনিংটা, ডাইনিং এর সাথেই কমন বাথ, এটা কিচেন। রায়বাজার বেরিবাঁধের সাথেই আপনারা যারা ধানমন্ডি চিনেন, ধানমন্ডি ঠিক পশ্চিম সাইডেই রায়বাজার, ধানমন্ডি লাগোয়া একদম রায়বাজার। ধানমন্ডি পনেরো নম্বর থেকে অথবা আবাহনী মাঠ থেকে অথবা শঙ্কর থেকে এখানে তিরিশ টাকা রিক্সা ভাড়া মাত্র, এবং রাস্তাঘাট খুব ফ্রেশ। এবং রায়বাজার এখন অনেক উন্নত। যারা রায়বাজার সম্পর্কে ভিন্ন ধারণা আছে গত বিশ তিরিশ বছর আগে, সেটা সম্পূর্ণ চেঞ্জ। রায়বাজার এখন অনেকটাই আবাসিক, যার ফলে এটাও একটা দারুণ আধুনিক মানের বিল্ডিং। এটা এইটা একটা বেডরুম, মূলত তিনটা বেড, ড্রয়িং, ডাইনিং, দুইটা ব্যালকনি। আপনারা দেখলে ভালো লাগবে আপনাদের। এটা একটা ব্যালকনি এবং এটা এই সাইডে বিশ ফিটের রোড আছে, এটা সিটি কর্পোরেশনের রোড, এই যে রোড। এবং এখানে রায়বাজার কাঁচা বাজার, কাঁচা বাজারের খুব কাছাকাছি এটা বুদ্ধিজীবী কবরস্থান, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মেইন রোড রায়বাজারের, বেরিবাঁধের যে রোড, সেই রোডের সাথেই এখানে এই ফ্ল্যাটটি বিক্রি হবে। আমরা আর একটা বেডরুম আপনাদেরকে দেখাবো।
এটা আর একটা বেডরুম, এটা মাস্টার বেড, এটা অ্যাটাচড বাথ সহ।
জানালা
এখানে জানালা আছে, কাজ কিছুটাই দরজা জানালার কাজ শুধু বাকি আছে। এটা আপনারা ফ্ল্যাট কনফার্ম করার পনেরো দিনের ভিতরে কাজটি করে দেওয়া হবে। এটা দারুণ একটা ব্যালকনি, বড় সাইড, স্লাইডিং হবে এখানে।
স্লাইডিং,
আর এটা অ্যাটাচড বাথ। অলমোস্ট সেটিং সব ওকে। বিল্ডিং এর বয়স চার বছর পাঁচ বছর হয়ে গেছে, এটা এখনো কাজ বাকি আছে। আপনারা অর্ডার করলেই সাথে সাথে এটা ফুল রেডি করে দিয়ে দেবে।
আনসোল্ড গুলো বাকি আছে, যেগুলো।
এই এটা উত্তর সাইড ফ্ল্যাটের, আশেপাশে হাইরাইজ বিল্ডিং আছে। এটা রোড সাইড। তেষট্টি লক্ষ টাকা টাকা দাম চাচ্ছে, তেষট্টি লক্ষ টাকা। একটু অনার করতে পারে, সেটা মালিকের সাথে বসে নেগোসিয়েশন করে আপনারা নেবেন। আমাদের প্রয়োজনে এই ফ্ল্যাটটি ভিজিট করার জন্য আমাদের নিচের দেওয়া ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করুন এবং আপনার যে কোনো ফ্ল্যাট, প্লট, বাড়ি রায়বাজার, ধানমন্ডি, হাজারীবাগে প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।